দুই বোন মিলে সকালের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বোন বলছে, দিদি ভাই আমি এই কর্নারগুলো খুলে দিই, তারপরে তুই গুছিয়ে নে। তো আমি বললাম ঠিক আছে। তো বোন এই যে লাঠি দিয়ে কর্নারগুলো খুলছে, আর ওর কাছে লাঠি নিয়ে তারপরে আমি আবার গুছিয়ে রাখবো। তো শুভ সকাল বন্ধুরা, এই সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 8:45। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধুরা সকালে দেখো কাজ করতে না বেশ ভালোও লাগে, তাই না? সারাদিন কিছু করতে পারি না তো সেই জন্যই ভাবি যে একটু বিছানাটা গুছিয়ে রাখলে মনটা ভালো থাকবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে লাঠি দিয়ে মশারিটা তো ওই কর্নারটা খোলা হয় না, তো এইভাবে একটু লাঠি দিয়ে গুছিয়ে রাখছি। তো আজকে বেশি কাজটা কিন্তু আমার বোনই করে গেছে, কারণ বোনের কাঁথা ভাঁজ করা, বালিশ, কোল বালিশ এগুলো ঠিকঠাক করে বোনই রেখে গেছে। বোন বলছে, দিদি ভাই তুই হালকার উপরে একটু গুছিয়ে রাখ, কারণ তোর শরীরটা তো এখনও ভালো হয়নি। আর ও আমাকে কাজ করতেও দেয় না, জানো তো। আমি ওকে বলি, বোন একটু একটু এটা ওটা করি, তাহলে দেখবি মনটা ভালো থাকে। বলে কি, না দিদি ভাই আমি সব কিছু করে দিব, তোকে কিছু করতে হবে না, তুই শুধু আমাকে বলে দিস। কারণ দেখো কাজ করতে কার না ভালো লাগে, শুয়ে বসে থাকতে ভালো লাগে না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আমাকে এইভাবে থাকতে হয়, আর বেশি তো করতেও পারি না। তো দেখো এই চাদর রাত্রিবেলা না একটু গায়ে দিতে হচ্ছে, কারণ কয়েকদিন ঠান্ডা ছিল না, তো হালকা আবার একটু ঠান্ডা পড়েছে, তো সেই জন্য চাদর ভাঁজ করে গুছিয়ে রেখে দিলাম। আর এইভাবে না শুয়ে শুয়ে একটু ওই সাইডে এই লাঠিটা নেওয়ার জন্য অনেকটা চেষ্টা করছিলাম, তো পারছিলাম না। তারপর আবার গিয়ে তারপরে নিলাম, নিয়ে যে ঠিকঠাক করে সব কিছু রাখলাম বিছানার কর্নার। তো বোন বলছে, দিদি ভাই তোকে বিছানার কভারটা কিছু করতে হবে না, আমি পরে ঠিকঠাক করে দিব, তারপরে হচ্ছে ঝাড়ু দিয়ে দিব। তাই আমি বললাম ঠিক আছে বোন, আমি কর্নারটা ঠিক করে রাখলাম। তো মা বলছে, বোন বলছে, দিদি ভাই বাহিরে কিন্তু এখনও হালকা হালকা হাওয়া আছে, তো তুই এই শার্টটা পরে নে, না হলে কিন্তু এমনিতেই তো ঠান্ডা লেগেছে, তো আবারও মানে ঠান্ডা লাগবে। তো আমি বললাম ঠিকই বলেছিস বোন, তাহলে পরে নি। তো মা ব্যস্ত ছিল, কারণ মা দেখো সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দেয়, পুজো দিয়ে তারপরে আমাকে এসে বসিয়ে দেয়, তারপরে চা, তারপরে সকালকার ব্রেকফাস্ট, এগুলো সব কিছু করে। তো মায়েরও অনেক কাজ। তো আমি শুয়ে থেকে এইভাবে এই শার্টটা পরে নিচ্ছি, তাহলে মা এসে আমাকে একটু বসিয়ে দিতে পারবে, দেরি হবে না। না হলে মা এই শার্ট পরিয়ে দেবে, তারপরে বসিয়ে দেবে, অনেকটাই দেরি হবে। তো সেই জন্য তো বোন আর আমি গল্প করছিলাম। তো তারপরে দেখো আমার শার্ট পরা কমপ্লিট হয়ে গেছে। তো মা বলেছে তোমার হয়েছে বাবা, আমি কিন্তু এখন বসিয়ে দেবো। তো মা দেখো চলেও এসেছে। তো তারপরে আমাকে এই যে মা বসিয়ে দিচ্ছে, তারপরে বোন ব্রাশ সব কিছু রেডি করেই রাখে। তো আজকে না বোন ব্রাশটা রেডি করে রাখতে ভুলে গেছে। তো বোন বলছে দিদি ভাই আজকে কিন্তু তোর ব্রাশটা আমি রেখে আসিনি। তো মা বলছে ঠিক আছে তোমাকে রাখতে হবে না, আমি গিয়ে দিদিভাইকে দিচ্ছি, মানে আমাকে দেবে আর কি। তো সেই জন্য মা আবার গায়ে হাত দিয়ে দেখছে যে গায়ে কি তাপ আছে, তো দেখলো না আজকে আর নেই। মা বলছে এখন ধীরে ধীরে তোমার শরীর ঠিক হয়ে যাবে। কিন্তু জানো তো কিছু খেতে ইচ্ছে করছে না, মা জোর করে আমাকে খেতে দেয় তাই। তো এইদিকে বোন বলছে যে সকাল যখন হয়ে গেছে জানালাটা একটু খুলে দিই, তাহলে বাহিরের হাওয়া তারপর রোদ্রুর একটু আলো আসবে। তারপরে জানালার পর্দাটা নামিয়ে দিল। এদিকে সকাল সকাল মা আর আমি কোথায় যাচ্ছি বলো তো, কোথায় বেরিয়েছি আর বলো না, বিস্কুট বাড়ন্ত, সেই বিস্কিট আনার জন্য বিস্কিট চা পাতি এগুলো সব বাড়ন্ত হয়ে গেছে। তো যাচ্ছি হচ্ছে এই যে পাশের দোকানে। তো মাকে বললাম মা চলো আমি একটু যাই, তাহলে ভালো লাগবে, সকাল সকাল একটু বাইরে বেরোলে মনটা ভালো লাগবে। তো এই যে দেখো দোকানে চলে এসেছি। তো একটা দুটো লোক থাকেই, তো সবাইকে দিচ্ছিলো, তারপরে আমাদেরকে দিচ্ছিলো আর কি। তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বোনের জন্য একটা বিস্কিট আর হচ্ছে চা, মানে চা পাতা, তো এই দুটো নিয়ে চলে আসলাম। তো মা চায়ের জল বসিয়েই দিয়ে গেছে, কারণ একটু চায়ের জলটা অনেকটা সময় ধরে ফুটলে না খেতে ভালো লাগে। এদিকে আমার বোন দেখো একাই বসে আছে। তো ওকে বলছি বোন তুই বসে বসে কী করছিস? বলে তুই নেই দিদিভাই, আমি একাই বসে আছি। তো আমি বললাম এই তো চলে এসেছি বাড়িতে। তো এখন সবাই মিলে চা হয়ে গেছে, তো মা নিয়ে চলেও এসেছে। তো এখন চা খেয়ে নিব সকাল সকাল। আর জানো তোমাদের কথা মতো আজকে একটু আদা দিয়ে মা চা করে দিয়েছে, তো খেয়ে না গলাটা বেশ ভালো লাগছিলো জানো তো। তো যাক, তোমরা আমাকে এতটা ভালোবাসো, তোমরা আমাকে এতটা মানে বলো তোমাদের এই যে ঠান্ডা লাগলে এটা খেতে হবে, বেশ ভালো লাগে জানো তো। তো অনেক আওয়াজ পাও, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এইদিকে দেখো আমি মা বোন সবাই মিলে সকালকার খাবার খেয়ে নিচ্ছি, তারপরে আবার রান্নাবান্না বসাতে হবে। আর আজকে চা না ভীষণই টেস্ট হয়েছিল, একটু অন্যরকম করেছিল তো, তো সেই জন্য। আর আমার বোন এইদিকে বিস্কিট পেয়ে ভীষণ খুশি। তো ব্রেকফাস্ট করার পরে আজকে রান্না করবে। তো আজকে যেন আমার মন মতো একটা রান্না হবে, সেটা চলো সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো এইদিকে দেখো ডালটা সম্বারা দিবে, তোমার অল্প জিরে আর তোমার হচ্ছে তেজপাতা আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছে। আর এইদিকে না আজকে একটু মিক্সড ডাল করছে, তোমার হচ্ছে একটু অরল, তারপরে একটু মাসকালাই ছিল অল্প করে, তো সেগুলো দিয়ে আর কি করেছি দুরকম ডাল। আর এদিকে বোন স্নান করে এসে বলছে মা দাও কি রান্না করতে হবে। মা বলছে ডাল হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে পটল ভাজা বসিয়ে দিয়েছে। তো বোন আবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভাজছে। আর ওইদিকে দেখো এঁচোড়, তো এঁচোড়টা হচ্ছে আমার মন পছন্দ রান্না হচ্ছে। মানে আমার ঠান্ডা লেগেছে তো, তো মাকে বলেছিলাম যে মা আমার না খুব এঁচোড় খেতে ইচ্ছে মানে করছে আর কি, এঁচোড়ের মানে রসা। তো মা বলছে ঠিক আছে। তো বাবা শোনা মাত্রই নিয়ে এসেছে। আমার বাবা মা জানো তো, আমরা যদি একটু কিছু খেতে চাই না, যতই কষ্ট হোক না কেন যেমন করে পারুক নিয়ে আসবেই। তো সেই জন্যই আমি খেতে চেয়েছি, আর আমার বাবা আনবে না তাই কখনো হয়। তো দেখো নিয়ে চলে এসেছে। মা আবার সকাল সকাল আমার নিয়েও করেছে, মানে আগের দিন এনেছে রাত্রিবেলা, তো পরের দিন মা রান্না করছে আর কি। তো সেই জন্য আর বেশি দিন তো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, তো সেই জন্যই। এদিকে দেখো এঁচোড়টা না সেদ্ধ করে রেখে দিয়েছিল, তারপরে হচ্ছে সম্বারা দিয়েছে, সম্বারা দিয়ে তারপরে হচ্ছে এঁচোড়টা দিয়ে দিয়েছে। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু দিল, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছে। এটা রান্না করতে না সেরকম সময় লাগবে না জানো তো, অল্প সময়ে রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো হোলির আগের দিন কি শপিং করা হয়েছে। বাবা আর মানে রং নিয়ে এসেছে, মানে রং বলতে আবির, তিনটা কালার, একটা লাল, হলুদ আর পিঙ্ক, তো তিন রকম নিয়ে এসেছে হোলির জন্য। আর এদিকে চলো আমাদের ঠাকুরগুলোকে তোমাদের একটু সামনে থেকে দেখায়। গাছের ফুল দিয়ে এত সুন্দর করে পুজো দেওয়া হয়েছে, আমার ভাই সোনা, তারপরে লক্ষ্মী নারায়ণ, মানে সবাইকেই আর কি। এদিকে দেখো এঁচোড়টা হয়েই এসেছে, এই যে একদম গামাখা বা গামাখা করবে, দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও ভালো লাগবে। এদিকে ডাল, পটল ভাজা আর এঁচোড়, তো এটাই আজকে আমাদের রান্না বান্না। কিন্তু এঁচোড়টা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। মা জানো তো এঁচোড়ের মধ্যে নতুন একটা জিনিস দিয়েছে, কুয়াশ। তোমরা কারা কারা খাও বলো তো এঁচোড়ের সঙ্গে কুয়াশ? কিন্তু বেশ ভালোই লাগছিল। রান্না বান্না করে মা আমাকে স্নানে নিয়ে গিয়েছিলো। এদিকে আমি সাজুগুজু করছি শুয়ে থেকে। আর এই যে গাড়ি করে আসি তো বাইরে, তো সেই জন্য না জল পড়ে জানো তো মেঝেতে। মা আবার এই যে লাঠিটা দিয়ে মানে লিপে নিচ্ছে, কারণ ঘরের মধ্যে না জল পড়লে মা চলাফেরা করে না, অসুবিধা হয়। তো সেই জন্য মার রোজ এই কাজটা করতে হয়। তো তারপরে এদিকে আমাকে আর বোনকে খেতে দিবে, তো দুইজন দুই রকম খাওয়া, মানে আজকে দুই বোন আলাদা হয়ে গেছি। এটা কেন বলছি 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 দাঁড়াও, কারণ এই যে দেখো মা আমাকে ভাত খেতে দিচ্ছে, একদমই অল্প করেই খায়, আর ঠান্ডা লেগে তো আরও খেতে ইচ্ছে করে না, তো জোর করেই মা খেতে দেয় বারবার করেই। তো এইদিকে আমার খাবারও বাড়ছে, এদিকে বোনের খাবার পরোটা হয়েছে। অনেক দিন পর জানো তো আজকে মা পরোটা করেছে, মানে এঁচোড়ের সঙ্গে। এঁচোড় তো রোজ রোজ করা হয় না, প্রায় অনেক দিন পরই করা হয়েছে, তো সেই জন্যই আর কি। তারপরে দেখো পটল ভাজা দিয়ে দিল।
আর এদিকে এঁচোড়টা একদম দেখো যখন তোমাদেরকে দেখালাম একদম একটু হালকা জল জল ছিল, তো একদম শুকিয়ে গেছে। আর এদিকে দেখো বাটি থেকে অন্ন দিল না, এটা হচ্ছে ভাই সোনা প্রসাদ, তো এই প্রসাদ একটু দিয়ে দিল। আর এই যে বোনের জন্য এঁচোড় আর হচ্ছে তোমার হচ্ছে পরোটা, আর আমাকেও দিয়ে দিচ্ছে একদম অল্প করে। আমি মাকে বলেছি সব কিছু একটু অল্প করে আমাকে দেবে, কারণ আমার তো দেখো খাবার নিয়ে নষ্ট করতে একদমই ভালো লাগে না। আর এদিকে ডালটাও দিয়ে দিচ্ছে। তো আমি না এতটুকুনি করেই খাই, কেন বলো তো, কেন একবারে না অনেকটা খেতে পারি না, খেলে ভালো লাগে না, তো সেই জন্য ভাবি যে অল্প অল্প করেই খাই তাহলে ভালো হবে শরীরের দিক দিয়ে। তো ওই যে দু হাতা ডাল দিয়ে দিল, তো একসাথে তো মা এই দুটো থালা নিয়ে যেতে পারবে না, তো মাকে একটা একটা করে নিয়ে যেতে হবে আর কি। তো সেই জন্য এই যে দেখো আমার থালাটা মা আগে নিল, নিয়ে আমাকে দিয়ে আসবে, তারপরে বোনের থালাটা নিয়ে যাবে। কারণ একটা বড় ট্রে থাকলে তাহলে দুটো থালা একসাথে নিয়ে যেতে পারতো, তো যেহেতু আমাদের বড় ট্রে নেই আর একটাই আছে, তাও তো মানে একটু ভেঙে গেছে, তো চেঞ্জ করতে হবে, তো এই মুহূর্তে তো সম্ভব নয়। তো ওই জন্যই তো দেখো মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। তো এইদিকে হাত ধোয়ার মগও নিয়ে এসেছে, হাতে একটু জল দিয়ে দিল। খাবার সত্যি খেতে না খুবই ঝামেলা, কারণ দেখো খাবার বেড়ে আনতে হয়, হাতে জল দিতে হয়, মানে মাকে যে সারাটা দিন কত কাজ করতে হয় তোমাদের কি বলবো। এদিকে আমার বোনের খাবারটাও নিয়ে যাচ্ছে। পরোটাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর এটা কিন্তু ময়দা দিয়ে পরোটা করেছে, ময়দার পরোটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এইদিকে বোনকেও বোনের খাবারটা দিয়ে দিল। তো বোন বিছানায় বসে বসেই তোমার খাবারটা খেয়ে নিবে, কারণ এইটুকুন খাবার জন্য আবার মেঝেতে বসবে, তো সেই জন্য মা বলছে এখানে বসেই খেয়ে নাও, দিদিভাইয়ের ঠান্ডা লেগেছে, তোমার যেন ঠান্ডা না লাগে, তো সেটা ভেবেই আর কি মা বলেছে। আর বোন না হাতে নিয়ে এইভাবে খাবার খায় জানো তো। ওকে যে আমি টেবিলটা এনে দিয়েছি, ওকে বলি যে বোন নিরামিষ খাবারই তো, বিছানা রেখেই খেতে পারিস। বলে কি না দিদিভাই, খাবার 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 হচ্ছে এটু, তো এটা হচ্ছে বিছানার মধ্যে রেখে আমি খেতে পারবো না। তাই বললাম তুই তো নিরামিষই খাস, মাছ তো আর খাচ্ছিস না। বলে কি না না আমি খেতে পারবো না। তো দুই বোন মানে একসঙ্গেই খাচ্ছি। তো মা এখন
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু বসে আছি, তো সন্ধ্যাবেলা টিফিন করব। মা সেই টিফিনেরই জোগাড় করছে আর কি, আর এখন একটু খাওয়া দাওয়া করব। তো আর আজকে প্রতিদিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম আছে, তো ঘরে আছি, তো সেই জন্য তোমার হচ্ছে মোটা কিছু না পরলেও কোনো অসুবিধা হচ্ছে না।
কাশিটা একটু কমেছে ওর।
হ্যাঁ, কাশিটা একটু কমেছে কালকের তুলনায়, তো তোমরা একটু চিন্তা করবে আমার জন্য, অনেকটাই চিন্তা করো, তো আমি ভাবলাম তোমাদের একটু বলি। তো আজকে কাশিটা প্রতিদিনের তুলনায় একটু কমেছে, কিন্তু মানে কি খাবার খেতে ইচ্ছে করছে না, মানে কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। তবু দেখো শরীরের জন্য তো খেতেই হবে, তো মা ওই জন্য জোর করে আমাকে একটু খেতে দেয় আর কি। তো সেই জন্যই মা বললো কি তাহলে চা চিড়ে এগুলো নিয়েই খাও সন্ধ্যাবেলার টিফিন, তাহলে দেখবে তোমার ভালো লাগবে। তো সেই জন্যই আর কি চা চিড়েটা খাবো। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, তো একটু চা খেলাম, গরম গরম চা খেলে বেশ ভালোই লাগে। আর তোমার হচ্ছে একটু বাইরেও আজকে আর বেরোইনি, কারণ কি বলতো একটু শুয়ে থাকলে না বেশি ভালো লাগছে আর কি, কারণ ঠান্ডা লাগলেও দেখবে শরীরটা খুব উইক হয়ে যায়। আর তোমরা আমাকে কত সুন্দর করে বলো যে দিদিভাই এটা খাও ওটা খাও, ঠিকই বলেছে, এগুলো একটু করলে না দেখবে তাড়াতাড়ি ঠান্ডাটা কিন্তু কমে যায়। তো কালকের তুলনায় আজকে একটু অনেকটাই ভালো আছি, তো তোমাদের একটু জানিয়ে দিলাম। আর তোমার হচ্ছে এখন একটু শুয়ে থাকবো, আর রাত্রের খাবার তো সেম খাবারই। আর আজকে হচ্ছে আমরা দুই বোন দুই রকম খাবার খেয়েছি, বলো তো কেন? আজকে হচ্ছে কাঁঠাল মানে এঁচোড় আর কি, আমরা কাঁঠালও বলি, তো এঁচোড়ের রসা আর তোমার ডালটা আর পটল ভাজা, তো এই দুটো না খুব ভালো লাগে আমার। আমি অনেক দিন থেকেই বলছিলাম যে এঁচোড় করার কথা, আর তার মধ্যে আমার ঠান্ডা লেগেছে, তো সেই জন্যই মা ভাবলো যে একটু এঁচোড় রান্না করলে আমার খেতে বেশ ভালোই লাগবে। তো সেই জন্য মানে এমনি রান্নাটা বেশ ভালোই হয়েছে, কিন্তু একটু ঝালটা বেশি, আর আমি আবার ঝাল খুব কম খাই জানো তো। তো মা বলছে কি তোকে ঝাল ছাড়াই রান্না করে দিতে হবে। আর বোন হচ্ছে খেলো এঁচোড় দিয়ে পরোটা। আসলে অনেক দিন পর পরোটা করা হয়েছিল, তো ওই জন্য দুই বোন মানে আলাদা আলাদা রকম খাবার খেয়েছি। মা আমাকেও বলেছিল যে পরোটা খাওয়ার কথা। আসলে কি বলতো, আমি ভাজা জিনিসটা না খেলে আমার একটু প্রবলেম হয়, ওই জন্য আমি ভাজা জিনিসটা না সবসময় একটু অ্যাভয়েড করেই চলি। কারণ দেখো আমি তো নিজে নিজে নড়াচড়াটা বেশি করতে পারি না, আমাকে শুয়ে থাকলে শুয়ে থাকতে হয়, বসে থাকলে বসেই থাকতে হয়। তো সেই জন্যই আমি ভাজা যে কোনো ভাজাই বলো, হ্যাঁ আলু ভাজা পটল ভাজা এগুলো তো অল্প স্বল্প এগুলো খেতেই পারি। আর আমার ডক্টরেরও নিষেধ আছে যে আটার জিনিস তারপরে ভাজা জিনিস এগুলো যত কম খাওয়া যায় আমার শরীরের দিক দিয়ে ততই ভালো। সেই জন্য আমি যতটা লিকুইড কিংবা নর্মাল খাবার এগুলো খাবারটাই আমি একটু বেশিই খাই, কারণ আমার যেটা খেলে আমার নিজেরই ভালো থাকবো, মানে নিজের শরীর ভালো থাকবে, সেই খাবারটাই সবসময় খাওয়া মানে আমার দিক দিয়ে দরকার। যদি আমি নিজে নিজে নড়াচড়াটা করতে পারতাম তাহলে আমার সব রকম খাবার খেলে কিন্তু আমি মানে আমার শরীরের দিক দিয়ে ঠিক ছিল। তো ভাবলাম তোমাদের একটু জানিয়ে দিই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা।